তাহলে দেখো এখানে আমি কি বললাম ভাইয়া, ছয় অণু carbon dioxide, twelve molecule of water ভেঙে তোমার কি হলো ভাই, গ্লুকোজ হলো, সাথে অক্সিজেন হচ্ছে, সাথে কি হচ্ছে ভাই, পানি তৈরি হচ্ছে। খুব ভালোভাবে খেয়াল করবা। এখানে দেখো এই যে পানি যেটা আছে, মনোশয় দেখবা, দুইটা জিনিস দেখাবো, খেয়াল করবা। এই যে পানি, এটা লিখে ফেলো, পানি কি ভাঙলে পাওয়া যায় অক্সিজেন, এবং কার্বন ডাইঅক্সাইড, এটার সাথে এই কার্বন ডাইঅক্সাইড মেইনলি গ্লুকোজ তৈরির জন্য দায়ী। কোনো একটা সালোকসংশ্লেষণ বিক্রিয়ায় যদি এই কার্বন ডাইঅক্সাইড না থাকতো তাহলে কখনোই গ্লুকোজ তৈরি হতো না। আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যদি পানি না থাকতো তাহলে কখনোই তোমার অক্সিজেন তৈরি হতো না। কথা মনে রাখবা। এবং মনে রাখবা এই যে দুইটা তীর দিলাম, এই দুই তীর দিয়ে মনে রাখবা সালোক সংশ্লেষণকে দুই ভাগে ভাগ করলাম। এবং সালোক সংশ্লেষণের এই যে পাশ দেখতে পাচ্ছ, এটাকে বলতেছে আমরা বিক্রিয়ক। তো এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিক্রিয়ক। তো এটা হচ্ছে বিক্রিয়ক। এবং এই যে পাশটা তুমি দেখতে পাচ্ছ, এই পাশকে আমরা বলি উৎপাদ। এবং মনুষ্য দেখবা এখানে সালোক সংশ্লেষণ, এখানে আরো দুইটা জিনিস লাগে, সেটা হচ্ছে এক সূর্যালোক, দুই হচ্ছে ক্লোরোফিল। মনুষ্য দেখবা। তো এখন খেয়াল করবা, সালোক সংশ্লেষণে পানি ভেঙে তৈরি হয় অক্সিজেন, এটা মূলত আলোক নির্ভর পর্যায়ে হয়। তো এটাকে বলা হয় আলোক নির্ভর পর্যায়। এটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়। এবং কার্বন ডাইঅক্সাইড মিলে তৈরি হয় গ্লুকোজ, একে আমরা বলি আলোক নিরপেক্ষ পর্যায়। তাহলে সালোক সংশ্লেষণ কয় ধাপে হয়? দুই ধাপে হয়। এক আলোক নির্ভর পর্যায়, একটা আলোক নির্ভর পর্যায়, নিরপেক্ষ পর্যায়। আলোক নির্ভর পর্যায়ে পানি ভেঙে কি তৈরি হয়? অক্সিজেন। মনে রেখো, তোমাদের বোর্ড পরীক্ষা এমসিকিউ কোশ্চেন। দেন আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড কি তৈরি করে ভাইয়া? গ্লুকোজ তৈরি করে। এই যে আলোক তোমার নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড ভেঙে কি হয়? গ্লুকোজ তৈরি হয়। একে কার্বন বিজারণ বলা হয়। দেখো নর্মালি চিন্তা করো, তুমি কার্বন ছিল, অক্সিজেন ছিল, দেখো চিন্তা করো এখানে কার্বন আছে, অক্সিজেন আছে, তার সাথে দেখো হাইড্রোজেন এসে যুক্ত হয়েছে।
তাহলে একটা কোনো একটা তড়িৎ ধনাত্মক মূলক যুক্ত হয়েছে, তাহলে কোনো একটা দুইটা মৌলের সাথে এসে কোনো একটা তড়িৎ ধনাত্মক মূলক এসে যুক্ত হলো, যুক্ত নতুন কিছু তৈরি হলো। এবং এই যে প্রক্রিয়াটা দেখতে পাচ্ছ একে আমরা বলতেছি মূলত তাহলে কার্বন অক্সিজেন কার্বন, তার সাথে কি হয়েছে তড়িৎ ধনাত্মক মূলক যুক্ত হয়েছে, তখন সেটাকে আমরা বলি কার্বন বিজারণ বলা হয়। এবং এই প্রক্রিয়ার আরেকটা নাম, একে বলা হয় কার্বন বিজারণ। তো এটাকে আমরা বলতেছি কার্বন বিজারণ বলি। বা এইটুকু সবাই ক্লিয়ার কিনা বলো, যদি ক্লিয়ার থাকো সবাই একটু ইয়েস লিখবা, কমেন্ট বক্সে একটু লেখো যে ইয়েস কিনা, বুঝতে পারছে। এই আলোক নিরপেক্ষ পর্যায়ে এটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সি থ্রি, সি ফোর, আর একটা হচ্ছে CAM. C three C four, এটা কি ভাই ক্যাম। এখন কোনটা কিভাবে হচ্ছে সেটা আমরা একটু খেয়াল করবো, ডিসক্রাইবলি আলোচনা করবো। চলো আসো ভাই, প্রথমে চলে আসো আলোক নির্ভর পর্যায়ে। আমি অনেকবার আলোচনা করবো, খেয়াল করবা। প্রথমে দেখো আলোক নির্ভর পর্যায়ে, তাহলে আমাদের সালোক সংশ্লেষণকে আমরা ভাগ করলাম কয় ভাগে? দুই ভাগে সালোক সংশ্লেষণ। তো এই যে কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু carbon dioxide, twelve molecule of water ভেঙে C six H twelve O six plus ছয় অণু হচ্ছে অক্সিজেন। এখন ছয় অণু কি তৈরি হয়? পানি তৈরি হয়। ভাই বললাম পানি ভেঙে তৈরি হয় কি হয়? অক্সিজেন। তাহলে কেমনে তৈরি হয় অক্সিজেন সেটা আমরা একটু দেখবো। তাহলে পানিটা ভেঙে কেমনে অক্সিজেন তৈরি হয় সেটা আমরা এখন প্রমাণ করবো। চলো আসো ভাই, এই যে আলোক নিরপেক্ষ পর্যায়ে, ধর এটা একটা, এবং মনোযোগ দেখবা, খুব ভালোভাবে খেয়াল করবা। ধর এটা একটা প্লাস্টিড, এটা একটা ক্লোরোপ্লাস্ট, এটা একটা থাইলাকয়েড, এটা একটা থাইলাকয়েড, এবং এই চারিদিকে আছে ম্যাট্রিক্স যেটা হলো স্ট্রমা। এবং এই যে থাইলাকয়েড যেটা দেখতে পাচ্ছি, থাইলাকয়েড মনোসয় দেখবা, এটা হচ্ছে থাইলাকয়েড। এই থাইলাকয়েড, এই থাইলাকয়েডে মূলত আমাদের কি হয় ভাইয়া, এই যে বিক্রিয়াটা সংঘটিত হয় থাইলাকয়েডে মূলত আলোক নির্ভর পর্যায় হয়, নির্ভর পর্যায় হয়। তাহলে থাইলাকয়েডে কি হয় ভাই? আলোক নির্ভর পর্যায়। আগে একে একে শোনা আগে, তাহলে বুঝতে পারবা। তো এখানে পানি ভেঙে যায়, তো এই যে থাইলাকয়েড এখানে পানি ভেঙে যায়, তাহলে পানি ভেঙে যায় কোথায়? থাইলাকয়েড। ধর এক অণু পানি ভেঙে গেল, তাহলে চিন্তা করো, তাহলে সালোক সংশ্লেষে আমাদের ওই যে প্লাস্টিড আছে, ক্লোরোপ্লাস্ট, এই ধরো এটা একটা ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, বুঝতে পারবা? ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট কি আছে ভাই? থাইলাকয়েড। সেই থাইলাকয়েড এসে কি ভেঙে গেল ভাই? পানি ভেঙে গেল। এই দেখো পানি, এই পানিকে যদি ভাঙো তাহলে তুমি এখানে পাবা হাফ অণু অক্সিজেন। তো এক অণু পানিকে ভাঙলে কয় অণু অক্সিজেন পাওয়া যায় ভাই? হাফ অণু অক্সিজেন পাওয়া যায় এবং সাথে পাওয়া যায় দুই অণু হাইড্রোজেন। আবার দুই অণু হাইড্রোজেনকে যদি তুমি যদি ভাঙো, দুইটা পাবা প্রোটন, দুইটা ইলেকট্রন। যখন কেমিস্ট্রি পড়বো তখন এগুলো ডিটেলস ভাইয়া দেখাই দিব, নো প্রবলেম। আজকে যেটুকু দরকার সেটুকু তুমি মনে রাখো। তো দেখো এক অণু পানিকে ভাঙলে কয় অণু অক্সিজেন পাওয়া যায় ভাই? হাফ অণু অক্সিজেন পাওয়া যায়। তাহলে দেখো একটু চিন্তা করে দেখো, আমি বললাম আলোক নির্ভর পর্যায়ে কি ভেঙে যায় ভাই? পানি ভেঙে যায়। তাহলে এক অণু অক্সিজেনকে ভাঙলে যদি হাফ অণু অক্সিজেন পাওয়া যায়, তাহলে দেখো প্রমাণ হয়ে গেল যে বারো অণু পানিকে ভাঙলে ছয় অণু অক্সিজেন পাওয়া যায়। কয় অণু অক্সিজেন পাওয়া যায় ভাই? ছয় অণু অক্সিজেন পাওয়া যায়। বুঝতে পারছো ভাই? তাহলে দেখো জিনিসটা খুবই সোজা। তাহলে এখানে সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ে কোথায় ভাই? থাইলাকয়েড। এই যে দেখো থাইলাকয়েডে হয়। এখানে কি ভাঙে? পানি ভেঙে যায়। পানি ভেঙে এক অণু পানি ভেঙে কি পাওয়া যায়? হাফ অণু অক্সিজেন, দুইটা পাওয়া যায় হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেনকে ভাঙলে কি পাওয়া যায়? দুইটা ইলেকট্রন, দুইটা প্রোটন। তাহলে এক অণু পানিকে ভাঙলে যদি হাফ অণু অক্সিজেন পাওয়া যায়, তাহলে বারো অণু পানিকে ভাঙলে কয় অণু পাওয়া যাবে? ছয় অণু অক্সিজেন পাওয়া যায়। এবং এটা কোথায় ভাইয়া? আলোক নির্ভর পর্যায়ে। এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানি ভেঙে গেল, একে বলা হয় ফটোলাইসিস। মনে রাখবা লাইসিস, এই লাইসিস মানে ভেঙে যাওয়া। তাহলে ফটোলাইসিস, আলোর সাহায্যে পানি ভেঙে যাওয়ার প্রক্রিয়ার নাম হচ্ছে ফটোলাইসিস। কোশ্চেন হতে পারে ফটোলাইসিস কোথায় হয়? থাইলাকয়েডে। প্রশ্ন হতে পারে এক অণু পানি ভাঙলে কয় অণু অক্সিজেন পাওয়া যায়? হাফ অণু। প্রশ্ন হতে পারে টুয়েলভ মলিকুল অফ ওয়াটার, বারো অণু পানি ভাঙলে কয় অণু পাওয়া যায়? ছয় অণু অক্সিজেন পাওয়া যায়। এইটুকু সবাই ক্লিয়ার কিনা? যদি ক্লিয়ার থাকো সবাই একটু ইয়েস লিখবা। এই তৈরি হয় কি কি সেটা মনে রাখবা। ওই যে দেখো প্রথমে বলেছিলাম এটিপি তৈরি হয়, এই প্রক্রিয়ায় তৈরি হয়, বাই প্রোডাক্ট হিসেবে থাকে এটিপি। তো কি তৈরি হয়? এটিপি। তো এটার সাথে এডিপির সাথে একটা ফসফেট যুক্ত হয়ে কি তৈরি হয় ভাই? এটিপি তৈরি হয়। এটার নাম হচ্ছে ফটোফসফোরাইলেশন। আমরা জানি ওই যে ফসফোরাইলেশন, ফসফোরাইলেশন মানে কি হয়? এটিপি, এডিপির সাথে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়ার নাম হচ্ছে ফসফোরাইলেশন। তো এখন যেহেতু আলোর সাহায্যে এটা হচ্ছে, দ্যাটস এটার নাম হচ্ছে ফটো ফসফোরাইলেশন। তো এটার নাম ফটোফসফোরাইলেশন। এছাড়া আরেকটা জিনিস তৈরি হয়, সেটার নাম N A D P H বা N A D P H। এটাকে ভাঙলে তিন অণু এটিপি পাওয়া যায়, মনে রাখবা।
তো এনএডিপিএইচ এটা একটা রিডিউস কোএনজাইম। ওকে, এটাও এটাকে ভাঙলে শক্তি পাওয়া যায়। একটা এনএডিপিএইচ কে ভাঙলে কয় অণু এটিপি পাওয়া যায়? তিন এটিপি পাওয়া যায়, তিনটা অণু এটিপি পাওয়া যায়। তো এনএডিপিএইচ এর ফুল ফর্ম হচ্ছে, তোমাদের বইতে আছে, আমি বলে দিচ্ছি, নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। নামটা একটু জটিল, তো তোমরা একটা কাজ করবা, তোমরা একটু দু একবার পড়বা, পড়ে ফেলবা। তো দেখো এটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়। তাহলে আলোক নির্ভর পর্যায়ে কি ভাঙে? পানি ভেঙে যায়, শেষ। তো আলোক নির্ভর পর্যায়ে কি ভাঙে? পানি ভেঙে যায়। এখন চলে আসো ভাইয়া, যেটা আলোক নিরপেক্ষ পর্যায়। এই দেখো আলোক নিরপেক্ষ পর্যায়, এই আলোক নিরপেক্ষ পর্যায়ে কি তৈরি করে ভাইয়া? গ্লুকোজ তৈরি করে। তো আলোক নিরপেক্ষ পর্যায়ে কি তৈরি করে ভাইয়া? গ্লুকোজ তৈরি হয়। এটা বলা হয় কার্বন বিজারণ বলা হয়। ওকে, বিজারণ মানে কি ভাই? কোনো কিছু সংযুক্ত হওয়ার প্রক্রিয়ার নাম বিজারণ। তো দেখো কার্বন আছে, অক্সিজেন আছে, অনেকেই বুঝতে ভাই বিজারণ কি। দেখো কার্বন আছে, অক্সিজেন আছে, তার সাথে দেখো না কিছু এসে যুক্ত হয়ে গেল না, হাইড্রোজেন এসে যুক্ত হয়ে গেছে। তো এটাকে আমরা কি বলবো ভাই? বিজারণ বলবো। ভাই কোনো কিছু সংযুক্ত মানে বিজারণ, কোনো কিছু ত্যাগ করে দিছো তো এটা ঋণাত্মকমূলক। ওকে, সেটা তোমার কি ভাই? জারণ। জারণ বিজারণ প্রক্রিয়া সবকিছু তোমার কেমিস্ট্রিতে পড়বা। যদি এগুলো আসলে ক্লাস নাইন টেনে আসলে কনসেপ্ট ক্লিয়ার করার বিষয়, তো তোমাদের আসলে ক্লাস নাইনটা ওই ওইভাবে চলে গেছে আর কি। ইনশাল্লাহ ক্লাস টেনে তোমরা শিখতে পারবে ইনশাল্লাহ, তোমাদের পাবা ইনশাল্লাহ আস্তে আস্তে। তো এটাকে আমরা বলতেছি ভাইয়া বিজারণ। তো নিচের যে প্রক্রিয়া আছে সেটাকে আমরা হচ্ছে বিজারণ বলে। তাহলে এখন এই বিজারণটাকে এই যে কার্বন আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন বিজারণ, এটাকে তিন ভাগে ভাগ করলাম, C three, C four, C M P. Clear? C three কি, সি ফোর কি, ক্যাম্প কি। তো এই প্রক্রিয়ায় দেখো আলোক নির্ভর পর্যায়ে তৈরি হয়েছিল এটিপি, আলোক নির্ভর পর্যায়ে তৈরি হয়েছিল এনএডিএইচ, আলোক নির্ভর পর্যায়ে তৈরি হয়েছিল অক্সিজেন। এই যে এটিপি, এনএডিপিএইচ এগুলো তো শক্তি। ওই যে জানো এক অণু এটিপি কে ভাঙলে তুমি কি nine seven point three kilocalorie শক্তি পাও। এই যে শক্তিগুলো পাও, এই শক্তিগুলো পাওয়ার উদ্দেশ্যটা কি? এই শক্তিগুলো পাওয়ার উদ্দেশ্য ভাই আলোক নির্ভর পর্যায়ে শক্তি উৎপন্ন হবে, এই শক্তিকে কাজে লাগাবে কার্বন ডাইঅক্সাইড, কাজে লাগিয়ে সে কি করবে ভাই? গ্লুকোজ তৈরি করবে। তাহলে দুইটা একটা একটার সাথে কি অফকোর্স পরিপূরক। কথা বুঝতে পারছো? তাহলে শক্তি না হলে ভাই পরবর্তী কি হবে না, গ্লুকোজ তৈরি হবে না। ওকে, তো এই যে গ্লুকোজ তৈরি করতে কি দরকার ভাই? শক্তি দরকার। এই শক্তি কে দেয় ভাই? আলোক নির্ভর পর্যায় থেকে যে শক্তি পাবো এটিপি, এনএডিপিএইচ, এইগুলো তোমার কি দেবে ভাই? শক্তি দিবে। এখন এই যে আলোক নির্ভর পর্যায়, যেটা তোমার হচ্ছে সালোক সংশ্লেষণের, আমি আবার লিখতেছি ছয় অণু carbon dioxide, twelve molecule of water. আজকের পর থেকে আর সমস্যা থাকবে না এই চ্যাপ্টার থেকে, আর ভীতিও থাকবে না। অনেকে ভয় করে এই চ্যাপ্টারটা, মানে ভীতি করে সে পরীক্ষা হলে ছেড়ে দিয়ে আসে, বাট আমার স্টুডেন্ট যারা আছো তারা ইনশাল্লাহ সবাই এই চ্যাপ্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসবা। তো এখানে ছয় অণু carbon twelve molecule of water, এখানে C six H twelve O six plus ছয় অণু অক্সিজেন প্লাস ছয় অণু তোমার কি তৈরি হলো ভাই? পানি তৈরি হলো। এখন দেখো একটু খেয়াল করবা, এই যে দেখো যেটা বললাম এই প্রক্রিয়ায় তোমার কি হলো, পানি অক্সিজেন তৈরি হলো এবং কার্বন ডাই অক্সাইড ভেঙে তোমার কি হলো ভাইয়া, কি তৈরি করলো, গ্লুকোজ তৈরি করলো। এবং এটাকে আমরা বললাম আলোক নিরপেক্ষ পর্যায়। আমরা স্লাইডগুলোতে একটু পরে যাব, আগে কনসেপ্ট ক্লিয়ার নেই, ক্লিয়ার হয় নাই। তাহলে আলোক নিরপেক্ষ পর্যায়। তো এই দেখো আলোক নিরপেক্ষ যে পর্যায়, এর মধ্যে আছে এক হচ্ছে সি থ্রি, এক আছে সি ফোর, আর এটা আছে সি এম পি ক্যাম্প। এখন সি থ্রি কি সেটা দেখব। তো আলোক নিরপেক্ষ পর্যায়ের শক্তি প্রদান কে করে ভাইয়া? আলোক নির্ভর পর্যায়ে এখানে শক্তি দেয়। তাহলে শক্তি দেয় কে ভাইয়া? আলোক নির্ভর পর্যায়। তো আলোক নির্ভর পর্যায়ে প্রথমে সি থ্রি, কেন এটার নাম সি থ্রি কেন হলো? তোমাদের জাস্ট এটুকু ক্লিয়ার থাকলেই হবে, মনে রাখলে হবে। খেয়াল করবা, মনে দেখবা, খেয়াল করবা। তো এখন চলে আসবে আলোক নিরপেক্ষ। প্রথমে সি থ্রি কেন নামকরণ করা হয়েছে সি থ্রি, মনে রাখবা সি থ্রির, মনে রাখবা এই সি থ্রি কেন নামকরণ করা হয়েছে, বা এখানে একটু জটিল নামগুলো, বাট তোমার একটু মনে রাখতে পারলে সোজা। তো দেখো এখানে এক থাকে, একটু নোট করে নাও, রাইবুলোজ এক পাঁচ বিসফসফেট, এটা পাঁচ কার্বন। ওকে, এখান থেকে পরবর্তীতে একটা সময় যে তৈরি হয় তিন ফসফো গ্লিসারিক অ্যাসিড। দেখো এই তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে একটা সময় কি তৈরি হয়, গ্লুকোজ তৈরি হয়। তোমাকে এত মনে রাখতে হবে না, তুমি জাস্ট এখন মনে রাখো রাইবোলোজ এক পাঁচ বিস ফসফেট আছে তোমার, এটা পাঁচ কার্বন, সেখান থেকে একটা সময় কি তৈরি হয় ভাইয়া, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। একটা সময় যে এসে তোমার কি তৈরি হয়, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। এবং এটা তোমার হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ, এটা হচ্ছে তিন কার্বন, কয় কার্বন, তিন কার্বন। তো এটা হচ্ছে তিন কার্বন, তো এটা হচ্ছে তিন কার্বন, ঠিক আছে। এই তিন কার্বন বিধায় এটা তিন কার্বন হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ। আচ্ছা আমি একটু ডিসক্রাইব একটু বলে দিই তোমাদের বিষয়টা আসলে কি হচ্ছে, কেমনে হচ্ছে। তো তিন, এটা রাইবোলোজ এক পাঁচ বিশ ফসফেট, বাট তোমাদের বইতে এত ডিটেলস লেখা নাই, আমি একটু তোমাদের বোঝার সুবিধার্থে, তোমাদের যাওয়ার ক্রেভিং আছে আমি জানি, তো ক্রেভিং থাকার জন্য তোমাদের একটু জাস্ট বলে দিচ্ছি, একটু খেয়াল করবা। রাইবোলোজ এক পাঁচ বিশ ফসফেট এটা পাঁচ কার্বন, পাঁচ কার্বনের সাথে একটা কার্বন ডাইঅক্সাইড এসে যুক্ত হলো। ওই যে দেখো বলেছিলাম আলোক নিরপেক্ষ পর্যায়ে কি দরকার হয়? কার্বন ডাইঅক্সাইড দরকার। তাহলে দেখো অফকোর্স কার্বন ডাইঅক্সাইড লাগবে, কার্বন ডাইঅক্সাইড যে যুক্ত হলো, তাই না? যুক্ত হওয়ার পরে আগে ছিল পাঁচ কার্বন, হয়ে যাবে ছয় কার্বন, সেটার নাম কিটো অ্যাসিড, সেটা হয়ে গেল কিটো অ্যাসিড। দেন এই কিটো অ্যাসিড এটা ছয় কার্বন, জাস্ট এটুকু মনে রাখো। এবং পরবর্তী কিটো অ্যাসিড ভেঙে যায়, ভেঙে যাচ্ছে পানির সাহায্যে ভেঙে যায়, তো এটার নাম হচ্ছে হাইড্রোলাইসিস। পানির সাহায্যে ভেঙে গেছে, তো এখানে ভাঙতেও এটা কিন্তু পানি লাগে। আবার দেখো ভেঙে এসে এখানে তৈরি হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড, ফসফোগ্লিসারিক, ভাই এটা দুই একবার লিখবা তোমরা, গ্লিসারিক অ্যাসিড, এটা তোমার হচ্ছে তিন কার্বন এবং এটা হচ্ছে প্রথম স্থায়ী মৌল, মনে রাখবে এটা হচ্ছে প্রথম স্থায়ী মৌল, এটা হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ। তো প্রথম স্থায়ী পদার্থ বিধায় এটার নাম হচ্ছে সি থ্রি সাইকেল, কারণ এর কার্বন সংখ্যা কত ভাই? তিন। তাহলে সি থ্রি সাইকেল কোনটা ভাই? জাস্ট এটুকু মনে রাখবা, সি থ্রি সাইকেলের প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড, এই যে ফসফোগ্লিসারিক অ্যাসিড এটা প্রথম স্থায়ী পদার্থ, এটার কার্বন সংখ্যা যেহেতু তিন, that's why এটার নাম সি থ্রি চক্র। দেখো তো এই যে আলোক নিরপেক্ষ পর্যায়ে বলেছিলাম কার্বন ডাইঅক্সাইড লাগে, দেখো তো এই যে কার্বন ডাইঅক্সাইড লাগছে না ভাই, লাগছে কিনা? অফকোর্স কার্বন ডাইঅক্সাইড লাগছে। ওকে, তো মেন উদ্দেশ্য কি ছিল? গ্লুকোজ তৈরি করা। একটা পর্যায়ে সেখান থেকে পরবর্তী গ্লুকোজ তৈরি হবে। ওকে, এটা এত দূর আর দেখাচ্ছি না, জাস্ট এটুকু মনে রাখো। Then C four cycle, C four C CAM একই দুইটাই, আমরা সি ফোর জানলেই হবে। সি ক্যাম নিয়ে তোমার বইতে কিছুই লেখা নাই, তো এইভাবে তোমাদের দরকারও নেই অ্যাকচুয়ালি। তো এখন যদি বলি তোমাদের সি ফোর নিয়ে যদি বলি, দেখো সি ফোর, এই দেখো সি ফোর, সি ফোর নিয়ে যদি বলি যে ভাই সি ফোর, আমি একটু দুইটা টিস্যু আঁকি এরকম, ধরো এখানে আছে তোমার হচ্ছে পাইরুভিক অ্যাসিড, একটু মনোযোগ দেখো পাইরুভিক অ্যাসিড, এটা তিন কার্বন। পাইরুভিক অ্যাসিড একটা সময় যে কতটুকু মনে রাখবো সেটা বলে দিব, জাস্ট একটু মনে রাখো, খেয়াল করো, ফসফেট যুক্ত হয় তখন এটা নাম হয়ে যায় ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড। এই ফসফোইনল পাইরুভিক অ্যাসিড এর সাথে এটাও তিন কার্বন, জানি না কতটুকু মনে রাখতে পারবা, বাট তোমাদের এত কিছু দরকারও নেই, জাস্ট কিছু তোমাদের জানার সুবিধার্থে আমি তোমাদের জাস্ট বলতেছি, মনে রাখতে পারলে ভালো, না রাখলেও সমস্যা নেই, যতটুকু বলছি সেইটুকু মনে রাখলে হবে। এখানে এর সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হলো। তো আগে দেখো তিন কার্বন ছিল, সাথে একটা কার্বন যুক্ত হলো। ওই যে আবার দেখো বলেছিলাম আলোক নিরপেক্ষ পর্যায়ে কি দোষ যুক্ত হয়, কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে, যুক্ত হয়ে এখানে তৈরি হয় oxalo acetic acid, oxalo acetic acid. ভাই তুমি জাস্ট এই নামটা মনে রেখো ভাই, আর কিছু লাগবে না, আমি তোমার কাছে আর কিছুই চাই না, তুমি জাস্ট এই নামটা মনে রাখো, অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের নাম মনে রাখো। এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড এর কার্বন সংখ্যা চার এবং এটি প্রথম স্থায়ী পদার্থ, প্রথম স্থায়ী পদার্থ। That's why এটার কার্বন সংখ্যা যেহেতু চার এবং যেহেতু এটা প্রথম স্থায়ী পদার্থ, that's why এই চক্রের নাম সি ফোর চক্র। তার মানে সি থ্রি সি ফোর নামকরণ করা হয়েছে মূলত স্থায়ী পদার্থ দেখে। যেটা প্রথম স্থায়ী পদার্থ যেটা হয় সেটার নাম হয় তোমার কি, যেটা কার্বন সংখ্যা তিন সেটার নাম সি থ্রি, যেটা কার্বন সংখ্যা চার সেটার নাম কি হয় সি ফোর। ক্লিয়ার? তো এটা হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ দেখে নামকরণ করা হয়। দেন এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে পরবর্তী তৈরি হয় ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এটার কার্বন সংখ্যা চার। দেন ম্যালিক অ্যাসিড থেকে আবার তিন কার্বন হয়, চার কার্বন থেকে যখন তিন কার্বন হতে যায়, দেখো এটা চার কার্বন হইতে যাচ্ছে তিন কার্বন, এরা আবার কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, বাট ওইটা লেস ইম্পর্টেন্ট, দরকার নেই। ওকে, তো এখন এই হচ্ছে সি থ্রি সি ফোর। আমি আরেকবার একটু রিক্যাপ করি। I think সবাই বলছে ভাই রিক্যাপ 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 করেন ভাই, যাই হোক আমি রিক্যাপ করতেছি, খেয়াল করো। দেখো এখানে আলোক নিরপেক্ষ পর্যায়ে সি থ্রি সি ফোর নিয়ে বলেছিলাম, সি থ্রি সি ফোর দুইটাতে তোমার কি বিষয় হয় কার্বন ডাইঅক্সাইড। ভাই তোমার আছে তোমার কি রাইবোলোজ এক পাঁচ বিস ফসফেট, এই যে রাইবোলোজ এক পাঁচ বিস ফসফেট, তার সাথে কি যুক্ত হয়েছে ভাই কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়েছে, যুক্ত হয়েছে আগে ছিল পাঁচ কার্বন, তার সাথে আরেকটা কার্বন যুক্ত হয়ে গেল ছয় কার্বন। দেন এটা ভেঙে গেল কার সাহায্যে, পানির সাহায্যে ভেঙে যায় তোমার কি তৈরি হবে ভাইয়া ফসফোগ্লিসারিক অ্যাসিড। এটার সি থ্রি চক্রের এটা কয় কার্বন, তিন কার্বন। এবং প্রথম স্থায়ী পদার্থ তুমি কতটুকু মনে রাখবা, সি থ্রি চক্রের প্রথম স্থায়ী পদার্থের নাম ফসফোগ্লিসারিক অ্যাসিড। কি glyceric acid? Phosphoglyceric acid. Carbon সংখ্যা কত ভাইয়া? চার, তিনটা কার্বন। That's এই চক্রের নাম কি ভাইয়া? সি থ্রি চক্র। ভাই এখানে তুমি কি মনে রাখবা, তুমি কিছুই না, তুমি জাস্ট এটা মনে রাখো, অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড সি ফোর চক্রের প্রথম স্থায়ী পদার্থ। কার্বন কত ভাইয়া? চারটা কার্বন। তো এখানে কার্বন কয়টা ভাইয়া? চারটা কার্বন। That's why এই চক্রের নাম কি চক্র ভাইয়া? সি ফোর চক্র। এটা ভাই প্রথম স্থায়ী পদার্থ। তাহলে একটার কার্বন সংখ্যা চার, প্রথম স্থায়ী পদার্থ, নাম হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যে চক্রের নাম সি ফোর। আর এটা কার্বন সংখ্যা কত ভাইয়া? তিন, এই যে তিন, প্রথম স্থায়ী পদার্থ। দ্যাটস এই চক্রের নাম কি তোমার ভাই? সি থ্রি চক্র। সি থ্রি সি ফোর দুটো মধ্যে পার্থক্য কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। তার নিয়ে আমি কথা বলেছিলাম সালোক সংশ্লেষণ। এবার একটু খেয়াল করো বা সালোক সংশ্লেষণ অনুসারে দেখবা। তো দেখো সালোক সংশ্লেষণ আমরা বিক্রিয়াটা দেখে ফেলেছিলাম, এই হচ্ছে সালোক সংশ্লেষণ। তো আমরা দেখো এগুলো কিন্তু আমাদের পড়া হয়ে গেছে। সবুজ উদ্ভিদের সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড এবং পানি থেকে কার্বোহাইড্রেট শর্করা জাতীয় খাদ্য তৈরি করে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য তৈরি হওয়ার প্রক্রিয়াকে আমরা বলি সালোক সংশ্লেষণ। ভাই পাতায় কোথায় হয় ভাই সালোক সংশ্লেষণ? মেসোফিল টিস্যুতে। তাহলে মেসোফিল টিস্যুতে তোমার কি হয় ভাই? সালোক সংশ্লেষণ হয়। তো এটা হচ্ছে কি সালোক সংশ্লেষণের প্রধান স্থান। যদি প্রশ্ন যদি আসে সালোক সংশ্লেষণের প্রধান স্থান সেটা কোনটা ভাই? মেসোফিল টিস্যু। হান্ড্রেড পার্সেন্ট একটা লাইন মনে রাখবা। তাহলে সালোক সংশ্লেষণের প্রধান স্থান সেটা কোথায় ভাই? Mesophyll tissue. তো দেখো এটা একটা রিয়াকশন দেখাইছিলাম আমি, খেয়াল করো এই যে রিয়াকশনটা দেখাইছিলাম। তো এখানে ছয় অণু carbon dioxide, twelve molecule of water, আলো এবং ক্লোরোফিল বিক্রিয়া করে কি হলো ভাই? গ্লুকোজ হলো, পানি হলো, আর এটা কি হলো ভাই? অক্সিজেন হলো। তো দেখো এই যে ভাগ করেছিলাম, আরেকবার একটু রিক্যাপ করে দিচ্ছি, খেয়াল করো মনে দেখো ছয় অণু carbon dioxide, twelve molecule of water. তো এখানে দেখো এই যে পানি ভেঙে তৈরি হলো তোমার অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ভেঙে তোমার কার্বন ডাইঅক্সাইড কি তৈরি করে ভাই? গ্লুকোজ তৈরি করে। তো পরবর্তী দেখো একটু খেয়াল করো, এই যে দেখো পাতার থাইলাকয়েডে কি ভেঙে যায়? পানি ভেঙে যায়। এক অণু পানি ভাঙলে কয় অণু? হাফ অণু অক্সিজেন পাওয়া যায়, সাথে দুইটা হাইড্রোজেন পাওয়া যায়, দুইটা ইলেকট্রন দুইটা প্রোটন, হাইড্রোজেন দুইটা ইলেকট্রন দুইটা প্রোটন। পাশাপাশি এখানে কি তৈরি হয়? এটিপি তৈরি হয়, এনএডি পিএইচ, কিছু বইতে এনএডিএইচ লেখা আছে, একই কথা, কথা বুঝতে পারছো? তো এই এক অণু পানি ভাঙলে কয় অণু পাওয়া যায়? হাফ অণু অক্সিজেন পাওয়া যায়। তাহলে বারো অণু পানি ভাঙলে তো কয় অণু পাওয়া যাবে ভাই? ছয় অণু তোমার কি পাওয়া যাবে? অক্সিজেন পাওয়া যাবে। জাস্ট নাইস টু নো, এটা মনে রাখবা। দেন পরে চলে আসবে আলোক নিরপেক্ষ পর্যায়ে দুইটা ছিল C three C four. C three থেকে মনে রাখতে বলেছিলাম থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড প্রথম স্থায়ী পদার্থ যার কার্বন সংখ্যা তিন, যার নাম সি থ্রি। সি ফোর এ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যার কার্বন সংখ্যা কত হয়? চার, যার প্রথম স্থায়ী পদার্থ, দ্যাটস এই কার্বন নাম কি হয়? সি ফোর চক্র। তো সি থ্রি একটা কি হয়? সি ফোর চক্র। দেন তবে চলে আসবে একটু খেয়াল করবা সালোক সংশ্লেষণের যদি বলি তাহলে আমাদের সালোক সংশ্লেষণ খেয়াল করো, আবার একই কথা তোমাদের একটু দেখো, এইসব স্লাইডগুলো কিন্তু আমাদের পড়া শেষ। এখন দেখো স্লাইডগুলো একটু খেয়াল করো, তাহলে দেখো বুঝে ফেলছো। সালোক সংশ্লেষণের ইংরেজি শারীরতত্ত্ববিদ ব্ল্যাকম্যান এই প্রক্রিয়া দুইটি পর্যায়ে ভাগ করেন। তো এক হচ্ছে আলোক নির্ভর পর্যায় আর একটা আলোক নিরপেক্ষ পর্যায়। আলোক নির্ভর পর্যায়ে কি কি তৈরি হয়? এটিপি, এনএডিপিএইচ প্লাস তৈরি হয়। এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে কি তৈরি হয়? গ্লুকোজ তৈরি হয়। এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে এটা আবার কয় ধরনের? তিন ধরনের, সি থ্রি, সি ফোর, এটা কি ক্যাম্প। ক্যাম্পের ফুল ফর্ম ক্যাসুলেস অ্যাসিড বিপাক। ওকে, এটুকু দেখো এইটুকু সবাই ক্লিয়ার কিনা? আমরা ব্রেকে যাবো, নো প্রবলেম। কয় মিনিট ব্রেক দিব বলো? ব্রেকের পরে এসে বাকিটা আলোচনা করবো, নো প্রবলেম। কেমনে তোমাদের